ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। চাই তো দাঁড়িপাল্লায়, কিন্তু এই আওয়ামী লীগ বিএনপি যদি এরা যদি দুই নম্বরই না করে তাহলে তো ক্ষমতা এরা থাকতে পারবে না।
মানে আপনি চান কি
অরিজিনাল লোক এদেশে থাকতে পারবো না।
মানে আপনি দাঁড়িপাল্লায় ভোট দিতে চান?
ভোট দিতে চাই দাঁড়িপাল্লায়।
কি কারণে দাঁড়িপাল্লায়?
দুই নম্বর ভোট দুই নম্বরই করতে হবে।
না, আপনি দাঁড়িপাল্লায় কি কারণে ভোট দিতে চান?
ও তাই, এরা দেশ পরিচালনা করবে সত্যর পথে, কোনো দুর্নীতি করবে না, অন্যায় করবে না, তার জন্য তাদেরকে ভোট দিচ্ছে।
দাঁড়িপাল্লায়।
জি।
আগামী নির্বাচনে মানে কারে ভোট দিতে চান? দাঁড়িপাল্লা। কি কারণে দাঁড়িপাল্লা ভোট দিতে চান?
দাঁড়িপাল্লা হচ্ছে আমাদের একটা ইসলামপন্থী, ঠিক আছে।
হ্যাঁ
আমরা চাই দেশটারে ইসলামিকভাবে শাসন করুক এবং পরিচালনা করুক এবং সবাই
যাতে শান্তিতে বসবাস করতে পারে, দুর্নীতি, চাঁদাবাজ, সন্ত্রাস থাকবে না তার জন্য তাদেরকে আনতে চাই।
থাকবে না এই দেশে,
আগামী নির্বাচনে আপনি
সব এলাকায় ঐক্যভাবে থাকতে হবে। দেখা গেছে একজন দা দেবে আরেকজন দৌড় মারবে, এভাবে হলে হইবে না, হলে কিন্তু জামাত আইতে পারবে না।
তুমি কি চাও? মানে তুমি চাও যে তোমার কেউ দাওয়া দিলে আমি তোমার পাশে দাঁড়াবো, এই তো?
অবশ্যই অবশ্যই।
না মোটামুটি কি হইতেছে আপনার?
হ্যাঁ হইতেছে।
আইন কাম কিরকম?
যদি আপনার আগামীতে ক্ষমতা থাকেন তাহলে আরো বেশি হবে।
আরো বেশি হইব?
আরো বেশি হবে।
আমাকে ক্ষমতার লগে আপনার ব্যবসা সম্পর্ক কি?
যদি জামাত যদি থাকে দেশে নিরাপত্তা থাকবে, ব্যবসা বাণিজ্য ভালো হবে, কারণ তারা চাঁদাবাজ না, গুন্ডা না, এই জন্য আপনাদের ক্ষমতা আসেন তাহলে আমাদের ব্যবসা বাণিজ্য আরো ভালো হবে।
হ্যাঁ, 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 আপনার বেচা কিনা কিরকম হয়?
ভোট এবার সম্ভবত দাঁড়িপাল্লায় দেওয়া উচিত।
তাই মাশাআল্লাহ।
মাঝে মাঝে এখন যে সমস্ত আকাম কুকাম দেখা যাইতাছে সেই হিসাবে দাঁড়িপাল্লাকে ভোট দেওয়া উচিত।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
তমিন আটেনসিও মানে
ইনশাআল্লাহ।
ভাইজান আপনারা সবাই ভালো আছেন? আপনাদের কাজ কাম মোটামুটি চলে তো আল্লাহ দিলে?
জনগণ তো কাম ধরে না, কাম না ধরলে আমরা খাবো কি করে? বাড়িওয়ালারা কাম ধরলে আমাদের বেড়ে আইব, বাড়িওয়ালারা কাম না ধরলে তো আমরা পাবো না।
আগামী তো সামনে আপনি আইতেছে কি জানি কয় নির্বাচন আইতেছে, এই নির্বাচনে আপনি কারে ভোট দেওয়ার চিন্তা ভাবনা আছে?
নির্বাচন আইতেছে, আমার মনে যারে ধরবো।
কোনোদিন 200 পরে, কোনোদিন 500 পরে, আবার কোনোদিন 700 পরে, আবার কোনোদিন কাম হে তৌফিক নাই, আমরা কিনে খাওয়ার লাগে, আমার হে তৌফিক দিছে না।
মুরগি তো কিনে খেতে পারে না।
মানে এ টাকা কামাই করতে পারতাম না, ইলিশ মাছ খাইতে পারতাম না, গরুর মাংস খাইতে পারতাম না। আমরা
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। চাই তো দাঁড়িপাল্লায়, কিন্তু এই আওয়ামী লীগ বিএনপি যদি এরা যদি দুই নম্বরই না করে তাহলে তো ক্ষমতা এরা থাকতে পারবে না।
মানে আপনি চান কি
অরিজিনাল লোক এদেশে থাকতে পারবো না।
মানে আপনি দাঁড়িপাল্লায় ভোট দিতে চান?
ভোট দিতে চাই দাঁড়িপাল্লায়।
কি কারণে দাঁড়িপাল্লা?
দুই নম্বর ভোট দুই নম্বরই করতে হবে।
না, আপনি দাঁড়িপাল্লায় কি কারণে ভোট দিতে চান?
ও তাই, এরা দেশ পরিচালনা করবে সত্যর পথে, কোনো দুর্নীতি করবে না, অন্যায় করবে না, তার জন্য তাদেরকে ভোট দিচ্ছে।
দাঁড়িপাল্লায়।
জি।
আগামী নির্বাচনে মানে কারে ভোট দিতে চান?
দাঁড়িপাল্লায়।
দাঁড়িপাল্লা। কি কারণে দাঁড়িপাল্লা ভোট দিতে চান?
দাঁড়িপাল্লা হচ্ছে আমাদের একটা ইসলামপন্থী, ঠিক আছে?
হ্যাঁ,
আমরা চাই দেশটারে ইসলামিকভাবে শাসন করুক এবং পরিচালনা করুক এবং
পরিচালনা করুক, সবাই যাতে শান্তিতে বসবাস করতে পারে, দুর্নীতি, চাঁদাবাজ, সন্ত্রাস এটি থাকবে না যে দেশে, তার জন্য তাদেরকে আনতে চাই।
সবাই যাতে শান্তিতে বসবাস করতে পারে এবং দুর্নীতি, চাঁদাবাজ, সন্ত্রাস এটি থাকবে না এই দেশে, তার জন্য আমরা।
আগামী নির্বাচনে আপনি।